আজকে জানব আল্লাহর ওপর ভরসা ও অত্যাচার থেকে মুক্তির দোয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষের জীবন বিধান বর্ণনা করেছেন, তাদের বর্তমান এবং পরকালীন জীবনের সুখ সমৃদ্ধির পদ্ধতি জানিয়ে দিয়েছেন। কিভাবে মানুষ দুনিয়া ও আখিরাতে সফল হবে তা পবিত্র কোরআনে বর্ণনা হয়েছে। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা মানুষ ও তার কাছে চাওয়ার দোয়া করার বিভিন্ন ধরন পদ্ধতি শিখিয়েছেন। সূরা মুমতাহিনায় বর্ণনা আল্লাহর উপর ভরসা ও অত্যাচার থেকে মুক্তির একটি দোয়া তুলে ধরা হলো। অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার উপরেই ভরসা করি, আপনারই অভিমুখী হই, আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে। হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফিরদের উৎপীড়নের পাত্র বানিয়েন না। হে আমাদের রব, আপনি আমাদের ক্ষমা করে দিন, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আল মুমতাহিনা আয়াত 4 এবং 5।